রিসেন্ট টাইমে আবু হায়াত মাহমুদ আমাদের শাকিব খানকে নিয়ে একটি সিনেমা বানাচ্ছেন, এটা তো মোটামুটি আমরা সবাই জানি। এই সিনেমাটি একটা বিগ বাজেটের সিনেমা হবে আমরা সেটাও জানি। তো এটার গুঞ্জন কিন্তু অনেক আগে থেকে শুরু হয়। সমস্যা হচ্ছে এই সিনেমার একটি পোস্টার বের হওয়ার পরে, এই সিনেমার একটা পোস্টার বের বের হওয়ার পরে অনেকেই বলছেন এটা এআই দিয়ে তৈরি, এটা অমুক হয় নাই তমুক হয় নাই। ঠিক আছে, এআই দিয়ে তৈরি হোক যেটা দিয়ে তৈরি হোক, বাট পোস্টারটা কিন্তু ভালো ছিল। এইটার পরিপ্রেক্ষিতে ফ্যানমেড দুই একটা পোস্টার দেখি, যার মধ্যে এই পোস্টারটা আমার কাছে খুবই ভালো লাগে। ফ্যানমেড পোস্টার হলো চমৎকার একটা পোস্টার ছিল, দেখার মতো পোস্টার ছিল, এবং এটা শাকিব খানের পেজ থেকেও কিন্তু শেয়ার করা হয়। এবং এই সিনেমার নাম হচ্ছে প্রিন্স। প্রথমে আমরা জানতাম এটা সিনেমার নাম হবে কালা জাহাঙ্গীর, কিন্তু পরবর্তীতে নাম চেঞ্জ করে প্রিন্স রাখা হয়। এখন দেখুন আবু হায়াত মাহমুদ, আপনার কাছে আমার কিছু কথা। দেখেন, আপনি কোনো সিনেমা বের করলেন না, আপনি কোনো trailer বের করলেন না, আপনি সামান্য একটা পোস্টার এআই দিয়ে জেনারেট করার পরেই শুরু করে দিয়েছেন ইন্টারভিউ ইন্টারভিউ ইন্টারভিউ। আপনার উচিত বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়কে দিয়ে শেখা। তিনি কি করেছেন? তিনি কিন্তু আগে জিনিস বানাইছেন, আগে জিনিস তৈরি করেছেন, তারপরে মিডিয়াতে এসেছেন। আগেই কোনো ফটং ফটং ফট ফাট বাড়তি কোনো কথা বলে নাই। আমার সিনেমার বাজেট এটা, আমি এরকম বাজেট করতেছি, শাকিব খানকে এভাবে পটাইছি ওভাবে পটাইছি, শাকিব খান কীভাবে মানাইতে হয়েছে। আপনি সিনেমা প্রি প্রোডাকশন চলতেছে এখনই শুরু করে দিয়েছেন ইন্টারভিউ ইন্টারভিউ ইন্টারভিউ। আর প্রযোজক সাহেব তো আছেনই, তিনিও শুরু করে দিয়েছেন ইন্টারভিউ। এখনই সেলিব্রিটি হওয়ার চিন্তা ভাবনা করেন না। শাকিব খানের সাথে যেহেতু আছেন, সেলিব্রিটি অটো হয়ে যাবেন। শাকিব খানের সাথে যে কেউ যদি একটু সাথে থাকে সেই সেলিব্রিটি। আর আপনি শাকিব খানকে নিয়ে এত বড় বাজেটের সিনেমা বানাচ্ছেন, আপনি অটো সেলিব্রিটি হয়ে যাবেন। সো ভাই, কাজটাকে কাজের দিকে ফোকাস দেয়, কাজের দিকে মনোযোগ দেন। যেটা বানাতে চাচ্ছেন সেটা সঠিকভাবে বানান। এই মুহূর্তে ইন্টারভিউ নিয়ে বা আমাদের যে সাংবাদিকগুলো আছে তাদের কথার মার মার কাছে না পড়ে সঠিক জিনিসটা বানান। দেখেন, একবার কথার মার কাছে যদি পড়ে যান, শাকিব খানের কিন্তু অনেক অনেক ফ্যান আছে, শাকিব খানের ঠিক তেমনি অনেক অনেক শত্রু আছে। আপনার একটা কথা আপনি মানে না বুঝে বলে ফেলবেন, আপনি বলতে গিয়ে একটা বোঝাতে চাবেন, ভাই ওই যে হেটার্স আছে যারা, তারা কিন্তু আরেকটা বুঝে নিবে, একেবারে মানে ফাটায় ফেলবে, সিনেমার বারোটা বাজায় দিবে। বুঝতে পারছেন? সো নেগেটিভিটি করা যাবে না। মাঝে মাঝে নেগেটিভিটি অবশ্যই একটা ভালো মার্কেটিং নিয়ে আসে, বাট সব সময় যে কাজ করে সেটা বিষয় না। বরবাদকে দেখে শিখেন বরবাদের মার্কেটিং লেভেল কিভাবে ছিল, বরবাদ কিভাবে মার্কেটিং করেছে, একটা সিনেমাকে কিভাবে হাইপ তুলেছে। বরবাদ ধীরে ধীরে আগাইছে, আগে জিনিস তৈরি করছে, তারপরে একটার পর একটার পর একটা প্রমোশনাল কন্টেন্ট দাও দিয়ে দিয়ে আগে নিজেদেরকে প্রমোশন করেছে। এরপরে শাহরিন সুমি, শাহরিন আক্তার সুমি আপু, এছাড়া হৃদয় ভাইয়া, তারা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে লাইমলাইটে আসছে। সো বরবাদ থেকে অনেক কিছু শেখার আছে। আমি মনে করি এই মুহূর্তে ইন্টারভিউ বাদ দিয়ে আপনার উচিত ভালোভাবে কন্টেন্টটা তৈরি করা।
যেটা বলছেন আপনি গুলিস্তান টু গুলশান সকল দর্শককে আপনি এক ছাদের নিচে আনতে চান। আর যদি সেটা করতে চান অবশ্যই আপনাকে কন্টেন্টের দিকে মনোযোগ দিতে হবে, গল্পের দিকে মনোযোগ দিতে হবে, ইন্টারভিউকে ছাড়তে হবে। ইন্টারভিউর লোভটা যদি ছাড়তে না পারেন, এখনই যদি লাইট ক্যামেরার প্রতি আকর্ষিত হয়ে যান, এখনই যদি সেলিব্রিটি হওয়ার চিন্তা করেন ভাই কন্টেন্ট খারাপ হবে। তখন কিন্তু মানুষ এখন যেরকম সুনাম করতেছে, সবাই আলোচনা করতেছে, তখন কিন্তু সমালোচনা করবে এবং বদনাম করবে এবং বারোটা বেজে যাবে। আপনার সাথে বেশি ক্ষতি হবে আমাদের প্রযোজক সাহেবের। সো আমরা চাই না কোনো প্রযোজক ফিরে যাক, কোনো প্রযোজক চলে যাক। সো বাড়তি ইন্টারভিউ না দিয়ে, বাড়তি কথা না বলে, যেমন রিসেন্ট টাইমে আপনি একটা কথা বলেছেন যে কি আপনার সিনেমার বাজেট কিছু বাড়িয়ে টাড়িয়ে বলাতে বিশ কোটি টাকা অমুক বা পঁচিশ কোটি টাকার সাংবাদিকরা বা কোনো চ্যানেল থেকে বলা হচ্ছে, that's why হচ্ছে আপনার যেই আর্টিস্টরা আছে তারা আরও বেশি রেমুনারেশন চাচ্ছে। এটা নিয়ে আপনি বলছেন এত টাকা আপনার বাজেট না। এটা কেন হয়েছে? এই জিনিসটা তৈরি হয়েছে আপনার কারণে, because আপনারা বেশি কথা বলছেন, বাজেট নিয়ে কথা বলতেছেন, ইন্টারভিউ দিচ্ছেন বারবার, অমুক চ্যানেল ইন্টারভিউ দিচ্ছেন, তমুক সাংবাদিক ইন্টারভিউ দিচ্ছেন। এগুলো বন্ধ করে দেন। এগুলো বন্ধ করে দিয়ে সঠিক মানে কাজের দিকে ফোকাস দেন ভাই, কিচ্ছু হবে না, টেনশন নাই, cinema হিট হবে, ফাটাফাটি হবে, আপনার সাথে শাকিব খান আছে, এটা আপনি মাথায় রেখেন। আপনার সবচেয়ে বড় অস্ত্রটা আপনার কাছে। শাকিব খানকে নিয়ে যদি cinema মানে লগ্নি উড়াইতে না পারেন, এটা আপনার ব্যর্থতা। সো সব বাদ দেন, ইন্টারভিউ বাদ দেন, কাজটাকে শেষ করেন, কাজ শেষ করে প্রমোশনাল কন্টেন্ট শেয়ার করেন, আর সামনে শাকিব খানের সোলজার আসতেছে, সেটাকে বেশি বেশি সাপোর্ট করেন। সো বন্ধুরা, আপনারা কি মনে হয়, আপনাদের কি মনে হয় আমি যে কথাগুলো বললাম কথাগুলো কি মানে সঠিক ছিল কিনা? যদি আপনাদের আরও কোনো মতামত থাকে বা আমার কথায় ভুল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Till then take care, bye bye.